Hello friends, welcome to my channel. 24 ঘন্টায় বদলে গেল ছবিটা। শনিবার যে পিচে ভারতের ব্যাটাররা 116 রান তাড়া করতে পারেনি, রবিবার সেই মাঠে 234 রান করল তারা। আন্তর্জাতিক টি-20 কেরিয়ারে নিজের দ্বিতীয় ম্যাচে শতরান করলেন Abhishek Sharma, 77 রান করল ঋতুরাজ গায়কোয়াড়, 48 রানের ঝোড়ো ইনিংস খেলল Rinku Singh. দাপট দেখালেন ভারতীয় বোলাররাও। জিম্বাবুয়ের ব্যাটারদের বুঝতেই পারল না কীভাবে রান তাড়া করবেন। 100 রানের বিশাল ব্যবধানে দ্বিতীয় ম্যাচ জিতে নিল ইন্ডিয়া, ফলে সিরিজের সমতা ফিরে আসলো। প্রথম ম্যাচে ব্যাটিং ব্যর্থতায় হারতে হয়েছিল ভারতকে, তাই দ্বিতীয় ম্যাচে পেসার খলিল আহমেদের বদলে এক অতিরিক্ত ব্যাটার সাই সুদর্শনকে খেলায় ভারত। টি-20 অভিষেকে ব্যাট করার সুযোগই পেল না সাই সুদর্শন, কারণ ভারতের টপ অর্ডারের দাপট। অধিনায়ক শুভমন এই ম্যাচে রান পাননি। 2 রানের মাথায় ব্লেসিং মুজারবানির বলে আউট হয়ে যান তিনি। শুভমন আউট হওয়ার পর মনে হয়েছিল আগের দিনের হালই হবে না তো আর, কিন্তু সেটা আর হতে দিল না Abhishek Sharma ও ঋতুরাজ গায়কোয়াড়। দায়িত্ব ও অগ্রসর মিলিয়ে কিভাবে খেলতে হয় দেখালেন। মনে হলো প্রথম ম্যাচে হারের লজ্জা শোধ দ্বিতীয় ম্যাচে উসুল করতে নেমেছে তারা। নিজের অভিষেক ম্যাচের শুরুতেই বড় শট মারতে গিয়ে আউট হয়েছিল অভিষেক। তারপরেও নিজের খেলার ধরন বদলায়নি তিনি। দ্বিতীয় ম্যাচেও শুরু থেকে অগ্রাসী ব্যাটিং করতে থাকেন তিনি। পাওয়ার প্লে কাজে লাগানোর চেষ্টা করেন। অভিষেক হাত খুললেও ঋতুরাজ ব্যাট বল ঠিকমতো লাগছিল না। বড় শট খেলতে না পারলেও উইকেট দিয়ে আসেনি তিনি। অভিষেকের সঙ্গে মিলে জুটি বাঁধেন। যত সময় গড়ালো তত হাত খুললেন অভিষেক। উইকেটের চারদিকে শট খেলছিলেন তিনি। 33 বলে অর্ধশতরান করেন এই বাঁহাতি ব্যাটার। তারপর প্রথম গিয়ার থেকে সরাসরি পঞ্চম গিয়ারে চলে গেলেন অভিষেক। ডিয়ন মেয়ার্সের এক ওভারে নিলেন 28 রান। সেই শুরু। মাত্র 13 বলে 50 থেকে 100 রানে পৌঁছে গেল অভিষেক। পরপর 3 বলে 3টি ছক্কা মেরে মাত্র 46 বলে শতরান করলেন তিনি। ভারতের হয়ে অভিষেকের পর সবচেয়ে কম ইনিংসে শতরান করলেন আইপিএলের নজরকাড়া ব্যাটার। 7টি 4 ও 8টি 6 মারেন তিনি। যদিও পরের বলেই আবার ছক্কা মারতে গিয়ে আউট হন অভিষেক। দুজনের মধ্যে 137 রানের জুটি হয়। অভিষেক যতক্ষণ ছিল ততক্ষণ ধীরে খেলছিল ঋতুরাজ। অভিষেক আউট হওয়ার পরে তিনিও হাত খুললেন, অর্ধশতরান করেন। তারপরে ঋতুরাজও রান তাড়ার তোলার গতি বাড়ায়। তবে তিনি ছক্কা থেকে বেশি চার মেরেছিলেন। আগে ব্যাটে রান না পাওয়া Rinku Singh ও এই ম্যাচে রানে ফিরল। দেখে মনে হচ্ছিল 24 ঘন্টায় বুঝি পিচ পুরনো বদলে গিয়েছে। তৃতীয় উইকেটে 87 রানের জুটি বাঁধে তারা।
দুই ব্যাটারের দাপটে 20 ওভারে 2 উইকেট হারিয়ে 234 রান করল ভারত। ঋতুরাজ 47 বলে 77 ও Rinku Singh 22 বলে 48 রান করে অপরাজিত থাকেন। ঋতুরাজের 11টি 4 ও একটি 6-এর পাশাপাশি Rinku Singh য়ের 2টি 4 ও 5টি 6 মারেন। জিম্বাবুয়ের কোনো বোলারকে রেয়াত করেনি তারা। শেষ 10 ওভারে 160 রান করে ভারত। সেখানে জিম্বাবুয়ের ধরাছোঁয়ার বাইরে চলে যায় খেলা। রান তাড়া করতে নেমে প্রথম ওভারেই ধাক্কা খায় জিম্বাবুয়ে। প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচের ইনোসেন্ট কায়োকে বোল্ড করেন মুকেশ কুমার। যদিও পরের ওভারে চাল ভুল করেন শুভমন, অভিষেককে বলে নিয়ে আসেন। সেই ওভারে 19 রান দেন ব্রিয়ানেট ব্যানেট। আক্রমণাত্মক শট খেলছিলেন তিনি। তৃতীয় ওভারে আসেন মুকেশ, তাকেও দুটি ছয় মারেন ব্যানেট। কিন্তু শেষ পর্যন্ত লড়াই জেতে মুকেশ। শেষ বলে বেনেটকে 26 রানের মাথায় বোল্ড করেন তিনি। পাওয়ার প্লের মধ্যে আরও 2 উইকেট হারায় জিম্বাবুয়ে। আবেশ খান নিজের প্রথম ওভারেই জোড়া উইকেট নেন। মিয়ার্স ও অধিনায়ক Sikandar Raja কে আউট করেন তিনি। 46 রানে 4 উইকেট পড়ে যায় জিম্বাবুয়ের। খেলা ততক্ষণে অবশ্য তাদের হাত থেকে বেরিয়ে গিয়েছিল। পঞ্চম উইকেটে কিছুটা লড়াই করার চেষ্টা করেন ওয়েলসি মাধাভেরা ও জনাথন ক্যাম্পবেল, কিন্তু রান তোলার গতি কমে গিয়েছিল। বাধ্য হয়ে ওয়াশিংটন সুন্দরের বলে বড় শট মারতে গিয়ে আউট হয় ক্যাম্পবেল। 72 রানে জিম্বাবুয়ে অর্ধেক দল সাজঘরে ফিরে যায়। নিয়মিত ব্যবধানে উইকেট পড়ছিল। জিম্বাবুয়ের হার সময় ছিল সময়ের অপেক্ষা। দেখাচ্ছিল যে তারা পুরো 20 ওভার ব্যাট করতে পারেন কিনা। আগের ম্যাচে 90 রানের 9 উইকেট পড়ার পরেও জিম্বাবুয়ে অল আউট করতে পারেনি ভারতীয় বোলাররা। এই ম্যাচে অবশ্য 18.4 ওভারে 134 রানে অল উইকেট হয়ে যায় জিম্বাবুয়ে। 100 রানে হেরে মাঠ ছাড়ল তারা। বন্ধুরা, ভারতের এই নতুন ব্রিগেডের খেলা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টস করে জানাবে। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।